ইসলামী আন্দোলন বাংলাদেশ এই জালেমদের এই খুনিদের এই চার ক্ষমতা যাওয়ার সিঁড়ি হতে ইসলামী আন্দোলন বাংলাদেশ যায় নাই পাঁচবার চোরের দিক থেকে তাম দুনিয়ার ভিতরে ফার্স্ট হয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো সাল এখন চলছে দুই সাল অব্যবধি পর্যন্ত ইসলামী আন্দোলনের ব্যানারে আমাদের মার্কায় একজন এমপিও কিন্তু আমাদের সংসদে যায় নাই এর অর্থ আপনারা উল্টে বুঝবেন না যে আমাদের সংগঠন দুর্বল আমাদের লোক বল নাই এর জন্য হয়তো আমরা যেতে পারি নাই ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে পক্ষে অন্যায়ের প্রতিবাদে এই তেপ্পান্ন বছর স্বাধীনতার পরে যারা দেশ পরিচালনা করেছে এদের পরিচালনায় আমরা দেখেছি এই সুন্দর দেশ বাংলাদেশটা একবার দুইবার নয় এদের পরিচালনায় পাঁচবার চোরের দিক থেকে তাম দুনিয়ার ভিতরে ফার্স্ট হয়েছে এদের পরিচালনা আমরা দেখেছি হাজার হাজার মায়ের কোর সন্তান হারা হয়েছে এদের পরিচালনা আমরা দেখেছি আমাদের দেশের টাকা পাচার করে বিদেশে তৈরি হয়েছে। দেখেছেন। বেগম ভূমি মন্ত্রী তার লন্ডনে নাকি শুধু বাড়ি আছে প্রায় তিনশো না সাড়ে এর মতো এই টাকা কি তার বাপের টাকা আপনার আমার কষ্ট অর্জিত এই সম্পদ ওই চেয়ারে বসে বিদেশে পাচার করেছে এদের পরিচালনা আমরা পেয়েছি আয়না ঘর তাম দুনিয়ার মধ্যে এত নৃশংস এত কঠোরতা এত অমানুষী আমরা আর কোথাও তাম দুনিয়া ইতিহাসে দেখি না ট্রিক ব্যাকআপ এলিডিলাইট লাইট লোড শেডিং এ দেয় তিন ঘন্টার ব্যাকআপ লাইটের ব্যাকআপ লাইফের ব্যাকআপ ইসলামী আন্দোলন বাংলাদেশ কখনোই দুই একটা কয়েকটা এমপি মন্ত্রীর জন্য সম্পদ সম্মানের জন্য আমরা তাদের সিঁড়ি হয়ে ক্ষমতায় যাওয়ার সেই সুযোগ ইসলামী আন্দোলন বাংলাদেশ নেয় নাই বিএনপি জানে আওয়ামী লীগ জানে আমাদেরকে তারা কি অফার দিয়েছে কত এমপি কত মন্ত্রিত্ব এবং কত সম্পদ কত সম্মান কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ এই জালেমদের এই খুনিদের ইসলামী আন্দোলন বাংলাদেশ যায় না ঠিক এমন ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা কখনোই এই নিয়মে আমরা এমপি হতে পারি নাই ইসলামী আন্দোলন বাংলাদেশ ন্যায়ের জন্য প্রতিষ্ঠিত হয়েছে তার বাস্তবতা হলো জুলাই আগস্টে যখন রাষ্ট্রপতির ন্যায়ের পক্ষে আওয়াজ তুলেছিল তখন বাংলাদেশ এর ভিতরে একটাই রাজনৈতিক দল তাদের ব্যানার নিয়ে রাজপথে সর্বপ্রথম আমরাই ন্যায়ের পক্ষে অন্যায় প্রতিবাদে দাঁড়িয়েছিলাম